বন্দিপুর পঞ্চায়েতের কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারের আহমেদ নগরে স্টিলের আসবাবপত্র তৈরির কারখানায় বিধ্বংসী আগুন। রবিবার রাতে খড়দা রহড়া থানার বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের কল্যাণী এক্সপ্রেসওয়ে সদরহাট আহমেদ নগরে একটি স্টিলের আসবাবপত্র তৈরির কারখানায় ভয়াবহ আগুন লাগে। আগুনের লেলিহান শিখা দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আগুন নেভানোর কাছে হাত লাগায়। প্রথমে দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করে, পরে আরও দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছয়। এলাকাবাসী ও দমকলের দেড় ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বন্দিপুর পঞ্চায়েতের উপপুরপ্রধান প্রসেনজিৎ সাহা বলেন, স্টিলের আসবাবপত্র তৈরির কারখানায় আচমকা আগুন লাগে। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। পরে দমকল এসে আগুন নেভায়। তার দাবি, শর্ট সার্কিট থেকেই ওই কারখানায় আগুন লেগেছে।
আমরা খবর পাই যেখানে আগুন লেগেছে শর্ট সার্কিট থেকে। তারপর আমরা সবাই এলাকাবাসী হিসাবে সব দৌড়ে আসি। তাই এলাকার ছেলেরা প্রথমে ঝাঁপিয়ে পড়ে। আমি সাথে সাথে রহড়া থানাকে খবর দিই, এসপি টু সাহেব আসে, তাকেও খবর দিই, ফায়ার ব্রিগেড আসে, দুটো গাড়ি খুব তাড়াতাড়ি এসে আগুনটা নিয়ন্ত্রণ করে। বা এলাকাবাসী উদ্যোগে জল দিয়ে সাবমার্শাল চালিয়ে লাইনটা কাট করে আগুনটা নিয়ন্ত্রণে আসা হয়। পুরো এলাকাবাসী আর পুলিশ প্রশাসনের মদতে এইটা পুরো নিয়ন্ত্রণ করা গেছে।
আহত হয়েছে?
একজন আহত হয়নি, আমরা কর্মীগুলোকে বাইরে বের করে দিয়েছি।
কি কারণে আগুনটা লাগলো? কি
আমি যতক্ষণ দেখছি আসার পর থেকে লাইনটা শর্ট সার্কিট হচ্ছিলো এখানে। তা আমরা ভয় পাচ্ছিলাম যদি সব লোহার জায়গা যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আমরা তার লাইনটা অফ করে দিয়ে এই টাওয়ারের লোক ছিল তাকেও বললাম অফটা করতে, টাওয়ারের ডিজেল ছিল, এখানে অনেক কেমিক্যাল ছিল, আগুনটা ভয় ভয় হতো। তো আমাদের পুলিশ প্রশাসন ও ফায়ার ব্রিগেডের এসে আমাদের খুব তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছি।
এরকম বন্দিপুর পঞ্চায়েতের মধ্যে প্রচুর কলকারখানা আছে এবং যা দেখা গেল এখানে অগ্নি নির্বাপন ব্যবস্থা সেভাবে নেই। আপনারা কি পঞ্চায়েতগতভাবে এরপর কোনো ব্যবস্থা নেবেন?
আমরা তো নেবই, পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়েছে। কালকে কারখানাগুলোকে কি অবস্থা, ফায়ার আছে, ফায়ার মানে নেবানোর ব্যবস্থা কি আছে, তাদের কি কাগজ আছে, কালকে ডেকে তারা বসে কথা বলবে।
আপনার পঞ্চায়েতের পক্ষ থেকেও কি
একদম আমরা পুলিশ প্রশাসনের সাথে আমরা নিজেরা কাঁধে কাঁধ মিলিয়ে বন্ধু পঞ্চায়েত, যাতে এটা সমস্যার সমাধান হয় পার্মানেন্টলি, সেটা আমরা চেষ্টা করবো।
এটা কিসের কারখানা?
এটা হলো স্টিলের খাটের
স্টিল ফার্নিচার,
কারখানা, স্টিল ফার্নিচার।
অপরদিকে দমকল আধিকারিক মলয় দেবনাথ বলেন, শর্ট সার্কিট থেকেই এই আগুন ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। তবে ওই কারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না। সমস্ত বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানালেন।
এটা হচ্ছে বন্দিপুর পোস্ট অফিস আর রহড়া থানার আন্ডারে, ঠিক আছে। এই জায়গাটার নাম হচ্ছে আম্বেদকর নগর, আম্বেদনগর, হ্যাঁ। আর ইয়ে এই দুটো সেট ছিল, একটা প্রায় 1000 স্কোয়ার ফিট আর একটা 1500 স্কোয়ার ফিট। এর মধ্যে স্টিল আলমিরা আর ওই
মূলত এখানে তৈরি কি হতো?
সোফা টোফা স্টিল আলমিরা, আপনার স্টিল ফার্নিচার সব এখানে তৈরি হতো। এর মধ্যে আগুন লেগে গেছে। আগুন এখন আন্ডার কন্ট্রোল, একদম পুরো স্টপই হয়ে গেছে।
আগুন লাগার মোটিভ
মোটিভ বলতে পারবো না, এটা তো ফরেন্সিক না করলে আমরা কি করে বলবো বলেন। ঠিক আছে, আমাদের দুটো গাড়ি এসছে, একটা পানিহাটি থেকে আর একটা লালকুটি চিড়িয়ামোড় ব্যারাকপুর। হ্যাঁ, হ্যাঁ, একদম একদম পুরো কন্ট্রোল।
অগ্নি নির্বাপক ব্যবস্থা কেমন দেখলেন? এটা তো একটা ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, এদের অগ্নি নির্বাপক ব্যবস্থা কিচ্ছু নেই এদের, একদম নীল। হ্যাঁ,
এইটা নিয়ে কি আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই ব্যবস্থা নেব।